সূর্যমুখী মন আমার, সূর্যমুখী গার্ডেনে চলে আসছি। সানফ্লাওয়ার এত সুন্দর, দেখেন ফুলগুলো এত সুন্দর, চারিদিকে শুধু সূর্যমুখী আর সূর্যমুখী। এখন পড়ন্ত বিকেল, পড়ন্ত বিকেলে সূর্যমুখীগুলো মুখ খুলে তুলেছে, দেখেন মুখ তুলে তুলেছে, মুখ তুলেছে। আর যখন দুপুরবেলা ছিল তখন এগুলো মুখ ঢেকেছিল, মানে একদম নুয়েছিল। প্রচুর দর্শনার্থী এসছে সূর্যমুখী ফুলের সৌন্দর্য দেখার জন্য। আমিও এসছি, দেখেন এত সুন্দর। এখন পড়ন্ত বিকেল, বিকেলবেলা আরও সূর্য, সূর্যের আলোতে, মিষ্টি আলোতে আরও সুন্দর লাগছে এই ফুলগুলোকে। দেখেন আমি একটু ক্লোজ করে দেখাই। আহ, চারিদিকে শুধু সূর্যমুখী ফুল। হ্যাঁ দাঁড়াও, সানফ্লাওয়ার থাক থাক ধরো না, এই যে সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার, সব সানফ্লাওয়ার। যাও আমি আসতেছি। দেখেন কি সুন্দর লাগছে, পুরো গাছ জুড়ে সূর্যমুখী ফুটেছে, কি দারুণ, অনেক সুন্দর লাগছে তাই না? ক্লোজ করে দেখাই, এই দেখেন।
You can actually eat some uh, beside this. One here, one here. Don't kiss the honeybees. Yeah. Care, careful with honeybees.
সবাই ঘুরে ঘুরে দেখতেছে, অনেক সুন্দর লাগছে। তো যাই হোক, এটা অস্ট্রেলিয়া মেলবোর্নের ফ্লাওয়ার গার্ডেনের এটা একটা গার্ডেন। আজকে সারাদিন এখানে কেটেছে এবং এত সুন্দর একটা দিন কাটলো যে মুগ্ধ হয়ে গেলাম। আপনাদের সাথে ছোট একটা ভিডিও শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। অস্ট্রেলিয়া মেলবোর্ন থেকে আমি Bushra. Tata, bye bye.
Trying to get